আবগারি মামলা তদন্তের জেরে যদি দিল্লির অ্যাক্টিভ সিএম Arvind kejriwal যদি গ্রেপ্তার হতে পারেন, তাহলে পশ্চিমবঙ্গের বকলমের যে মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়, যার বিরুদ্ধে একাধিক মামলা, সেক্ষেত্রে শিক্ষা দুর্নীতি মামলার সাথে জড়িয়ে যাওয়া, এছাড়া কয়লা পাচার, বালি পাচার একাধিক মামলা থাকা সত্ত্বেও এবং ইডি সিবিআই জেরা করেছিলেন যদি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, সেই অভিষেক বন্দ্যোপাধ্যায় সত্যি কি গ্রেপ্তার হবেন? কারণ আসল মাথা, শিক্ষা দুর্নীতির আসল মাথা হিসেবে তো অভিষেক বন্দ্যোপাধ্যায়কেই অনেকেই আশঙ্কা করেছেন। তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কি এবার গ্রেপ্তারির পালা, নাকি অভিষেক বন্দ্যোপাধ্যায় Arvind kejriwal-এর থেকে অনেক বেশি শক্তিশালী? Arvind kejriwal মুখ্যমন্ত্রী হিসেবে তার যে পাওয়ার, তার যে ক্ষমতা, তার থেকেও কি বহুগুণ বেশি ক্ষমতার অধিকারী অভিষেক বন্দ্যোপাধ্যায়? নাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে একাধিক মামলা থাকা সত্ত্বেও ইডি সিবিআই কেন্দ্রীয় এজেন্সি উপযুক্ত তথ্য প্রমাণের ভিত্তিতে তাকে গ্রেপ্তার করতে পারছে না কেন? আর দু হাজার চব্বিশের লোকসভা ভোটের আগে যেভাবে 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 অ্যাক্টিভ হয়ে ইডি তাদের কাজ করে দেখিয়ে দিয়েছেন, অর্থাৎ যে লুফে নিলেন দিল্লির অ্যাক্টিভ সিএম Arvind kejriwal-কে যেভাবে গ্রেপ্তার করলেন মাত্র দু ঘন্টা জেরা করার পর এবং আট থেকে নয় বার ডাকার পর তিনি যখন কর্ণপাত করছিলেন না, ইডির ডাকে ভোকাট্টা করে দিয়েছিলেন, সাড়া দিচ্ছিলেন না, তখন দেখা গেল Arvind kejriwal তিনি কিন্তু এখন হেফাজতে রয়েছেন। দিল্লির তদানীন্তন প্রাক্তন হয়ে গেছেন যিনি উপমুখ্যমন্ত্রী তথা শিক্ষামন্ত্রী মনীষ সিসোদিয়া, স্বাস্থ্যমন্ত্রী সত্যেন্দ্র জৈন এবং বর্তমানে সিএম Arvind kejriwal, তারা কিন্তু এবার একসাথে জেলের ভাত খেতে পারেন, কারণ দুজন তো চলে গেছে জেলে, এবার ইডির হেফাজতে রয়েছেন সিএম। তো প্রশ্ন হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি কি গ্রেপ্তার হবেন, নাকি অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলেছিলেন একটা কানাকড়ি আমি নিয়েছি, এটা প্রমাণ হতে পারলে তিনি ফাঁসি কাঠে চড়বেন। অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায় কি সত্যিই শক্তিশালী? তাকে ফাঁসি কাঠে তো কেউ চড়াতে চায় না, তিনি নিজে বলেছিলেন। তাহলে এত high level confidence, over confidence Abhishek বন্দ্যোপাধ্যায়ের মধ্যে, সেই কনফিডেন্সকে কি চ্যালেঞ্জ ছুঁড়ে দিতে পারছেন না ইডি আধিকারিকরা? ইডি আধিকারিকরা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করতে পারছেন না, যদি একাধিক মামলা রয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে, অথচ Arvind kejriwal একশো কোটি টাকার ঘোটালা করেছেন, যেটা প্রমাণিত, এবং তার জন্য Arvind kejriwal-কে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে একুশ জুন দু হাজার চব্বিশ। এবার প্রশ্ন হচ্ছে এই রাজ্যে এই রাজ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করা হচ্ছে না, তাহলে মমতা মোদির সেটিং তত্ত্বটাই কি কাজ করছে? দু হাজার লোকসভা ভোটের আগে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করা হবে বলে তো সেই ধরনের কোনো সম্ভাবনাই পাওয়া যাচ্ছে না। নমস্কার, নজর রাখবেন পশ্চিমবঙ্গ টিভিতে।